মাল দিব।
যেগুলো টোকা টোকা দেবেন ওইগুলো।
দিলে না দিব না দিলে কি এখন তুই কি লাইভ স্টার্ট করছস?
না, এটা এক পিস দেবো না।
স্টার্ট করছস?
স্টার্ট হয়ে গেছে। মাসুদ এদিকে আয় করো, এমনি হইব, ওই আইব, তারপরে ওই যে হ্যাঁ ওরা ওদিক দিবি, তুই ওদিক গেলে ভালো হইতো।
না না না, পরে দিব। খালি সুন্দর করে দিব, হ্যাঁ সুন্দর করে দিব, বাস।
তোর মাল
না ভালো হইব। ভাই গেলে ডিসপ্লে দেবেন। আর এই যে যেমন দিতেছে এটা সুন্দর করে পিছিয়ে দিয়ে দেবো, সুন্দর ঠিক আছে।
ফোন ঠিক আছে?
ভাই চেহারাটা দেওয়া যায়।
আচ্ছা আর ধরো
ব্যঞ্জন হয়েছে? ব্যঞ্জন।
কি জন্য
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে অনেক দিন পরে। তো আজকে লাইভটা অনেক ইউনিক হবে ইনশাল্লাহ। আপনারা সবাই অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। অবশ্যই ছোট ভাই লাইভটাকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্টে স্টার্ট করবো আজকে আমি নতুন কিছু ব্যাগ দিয়ে।
এদিকে এসে পড়ো।
How are you, baby? Are you online?
Yes, I'm online.
You are online. Oh, good.
এই ব্যাগটা দিয়ে দেখেন, এটার মধ্যে থাকবে আজকে তিনটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ। দেখেন সামনে একটা লক থাকবে, লকটা ওপেন করার পরে ওপেন করবেন। দেখেন ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট আছে। দেখেন ভিতরে স্পেসটা, এই যে দেখেন এখানে একটা পকেটও থাকবে। পাবেন আজকে এটা তিনজন তিনটা কালার, মাত্র 1000 টাকা করে। তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলটা। তিনজন তিনটা কালার। ক্রিস্টান অ্যালং এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। দেখেন
এটা বি ছিল না সবজি
দেখেন ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, পকেট আছে, এখানে একটা মানি চেম্বার আছে, এখানে ডাস্ট ব্যাগও আছে, ডাবল ম্যাগনেট। পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন 1200 টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র 1200 টাকা।
ভালো করে দিও।
কেটা বলেন? এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র দুইজন দুইটা মডেল।
সিরিয়ালে দাও এগুলো।
দেখেন দুইজন দুইটা মডেল পাবেন এটার মধ্যে। ভিতরে পকেট আছে, আমি হাত দিছি, ভিতরে পকেট আছে, লং বেল্টের প্রয়োজন নেই, এটা বেল্ট আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন।
মাঝে পারবো না, তুই যে আমি কয়ে দিতেছি।
কেটা বলেন?
এক নম্বর
পুরো সিরিয়াল
পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজনই একটা কালার, মাত্র 800 টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে। মাত্র 800 টাকা পাবেন এই ব্যাগটা একজন। সেম টু সেম মডেলই, কিন্তু লকটা একটু ভিন্ন। এটাও পাবেন আজকে লাইভে একজন, মাত্র 800 টাকা। দেখেন ব্যাগটার সিস্টেমটা আমি একটু দেখাই। মাত্র 800 টাকা পাবেন একজন। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন, তিনটা কালার। দেখেন এগুলো ইনশাল্লাহ যে কোনো জায়গায় যাবেন 2000-2200 টাকার কমে দেখবেন না কোনো জায়গাতেই। সামনে একটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, এই যে দেখেন দুই পাশে ফ্রি স্পেস, অনেক জায়গা আছে, অনেক কিছুই রাখা যাবে। মাঝে চেঞ্জ জিপার, ভিতরে পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। লং বেল্ট দিয়ে শোল্ডার ক্যারি করা যাবে এবং কি হাতেও নিতে পারবেন। মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই ব্যাগটা, তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে মডেলটা, তিনজন তিনটা কালার। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ। দেখেন ভিতরে দুইটা বেল্ট আছে, একটা শর্ট বেল্ট একটা লং বেল্ট, দুইটা বেল্ট। ভিতরে মানি চেম্বার আছে, এই দেখেন মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। পাবেন আজকে, দিতে পারেন, পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1000 টাকা। ওয়ালাইকুম আসসালাম। প্রত্যেকটা ব্যাগের দাম বলি মানে।
তুই কিন্তু আর জুতা তুমি
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার।
এদিকে তো ঘুরতেছিস, এখানে খাড়া।
দেখেন দুই পাশে দুটা পকেট আছে, ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। দেখেন দুই পাশে দুটা পকেট, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 800 টাকা।
ফেসটা বইলা দাও, 150 ইট আছে তোমার কমপ্লিট
এটা হচ্ছে ফুল ফ্রেশটা, এটা কিন্তু এর আগে আঙ্কেল একটা দেখাইছিল, একটু প্রবলেম ছিল, তো এটা কিন্তু সেটা না, এটা ফুল ফ্রেশটা, মাত্র 800 টাকা পাবেন একজন। যার লাগবে দ্রুত নক করতে হবে। এই ব্যাগটাও পাবেন শেষ একজন। দেখেন অসম্ভব সুন্দর এই ব্যাগটা, শুধুমাত্র একজনই পাবেন, যার লাগবে দ্রুত নক করতে হবে। দেখেন ডাবল কম্পার্টমেন্ট, এখানে একটা মানি চেম্বার আছে, লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। পাবেন আজকে লাইভে শুধু একজন একটা কালার পাবেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা পাবেন একজন একটা কালার। এই ব্যাগটাও পাবেন আজকে লাইভে শেষ একজন। দেখেন এটা তো ডাবল কম্পার্টমেন্ট, দেখেন ডাবল কম্পার্টমেন্ট, এখানে একটা পকেট আছে, এখানে একটা মানি চেম্বার আছে।
ডাবল কম্পার্টমেন্ট, এখানে পকেটও আছে। পাবেন আজকে লাইভে শেষ একজন মাত্র 1000 টাকা। ভিতরে লং চেন আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন, মাত্র 1000 টাকা। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন, একটা কালারে, মাত্র 800 টাকা। মিনমিনের এই ব্যাগটা মাত্র 800 টাকা পাবেন একজন। এই ব্যাগটাও আমাদের শেষ পর্যায়ে একেবারে, হয়তো বা লাস্ট পিস বা লাস্ট একজন দুজন তিনজন পাবেন এই ব্যাগটা। খুবই সুন্দর একটা ব্যাগ, দেখেন দুই পাশে দুটো পকেট আছে, মাঝে চেন জিপার। এই দেখেন দুই পাশে দুইটা কম্পার্টমেন্ট,
জন্য বল পেজে নক দিতে অন্যথায় সোমবার লাইভ হবে।
এই যে দেখেন মাঝে চেন জিপার, ভিতরে মানি চেম্বারও আছে, পকেটও আছে। দেখেন money chamber, pocket, long belt সবই আছে। পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন, একটা কালার, মাত্র 1000 টাকা পাবেন এই ব্যাগটা, মাত্র 1000 টাকা। এই ব্যাগটাও পাবেন আজকে লাইভে শেষ দুইজন দুইটা কালার, শেষ দুইজন দুইটা কালার পাবেন। দেখেন ভিতরে লং বেল্ট আছে, একটা লিবন আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। পাবেন আজকে লাইভে এই ব্যাগটা দুইজন, দুইজন বলতে শেষ দুইজন দুইটা কালারে পাবেন শেষ, মাত্র 800 টাকা করে পাবেন। দেখেন একটা কালার, এই একটা কালার, মাত্র 800 টাকা করে। এই ব্যাগটা পাবেন আজকে সে কয়টা কালার? দুইটা কালার, দুইটা কালার পাবেন। এটা হচ্ছে একটু ডিসপ্লে প্রোডাক্ট, দেখেন এখানে একটু দাগ টাগ আছে, হ্যাঁ, তারপর আমরা ক্লিন করে দিব, ফ্রেশ হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরও দেখা দিলাম, পিছনে একটা ব্যাক চেম্বার আছে, হ্যাঁ, ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt, dust bag সবই আছে। মাত্র 1200 টাকা পাবেন আজকে এই ব্যাগটা, দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1200 টাকা। বিউটি ব্ল্যাক ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা মডেল, প্রাইসটা সেমই থাকবে, শুধু মডেলটা ভিন্ন, ভিতরে স্পেস কম্পার্টমেন্ট সবই সেম। দেখেন পাঁচটা compartment, money chamber, pocket, long belt, dust bag সবই আছে, পাঁচটা কম্পার্টমেন্ট পাবেন আজকে লাইভে দুইজন দুইটা মডেল, একই ব্যাগ, শুধু মডেলটা ভিন্ন, মাত্র 1200 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1200 টাকা করে। কোনটা কিন্তু দাম বলতেছিস আমি কিন্তু জানি না, পরে কিছু বলতে পারবি না আমার।
নাকে মেরে দিবা এখানে দেখবা না।
দেখেন এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন,
একবার কইছি না 1000।
মাত্র কত করে? দেখেন ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু রাখা যাবে।
শেষ একজন পাবেন একটা কালার, মাত্র 1000 টাকা। যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র 1000 টাকা পাবেন শেষ একজন। এই ব্যাগটাও পাবেন আজকে শেষ একজন। দেখেন এখানে একটু দাগ আছে, আমি দেখা দিচ্ছি। আমাদের দোকান তো পুরোটা ভেঙে ফেলছে, ভিতরে কাজ চলতেছে, একটু ধুলাবালি দাগ টাগ। দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে। হ্যাঁ,
এটা বিপিতে আছে, ঠিক আছে।
পাবেন আজকের লাইভে মাত্র 1000 টাকা এই ব্যাগটা একজন, মাত্র 1000 টাকা। এই ব্যাগটাও পাবেন আজকে লাইভে একজন একটা কালার। দেখেন দুই পাশ দিয়ে খোলা যাবে, এখান দিয়েও খোলা যাবে, ওখান দিয়েও খোলা যাবে। দুই পাশে একেবারে ফুল ফ্রি স্পেস দেখেন, আর মাঝে চেন জিপার, ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্টও আছে। পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালার। বিটি বলেন,
1000।
মাত্র 1000 টাকা পাবেন একজন, মাত্র 1000 টাকা। এই ব্যাগটা পাবেন আজকে লাইভে শেষ একজন একটা কালার, ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt, long belt আছে, তিনটা কম্পার্টমেন্ট। পাবেন আজকে লাইভে একজন একটা কালার, মাত্র 1000 টাকা।
এই সাব্বির, এটা কি 1400 কইছো?
আমি কোনো দামি কই না।
রাকিব
এই ব্যাগটাও পাবেন আজকে লাইভে শেষ একজন এরকম,
আচ্ছা, হইলে হইলে ঠিক আছে।
1500 কম পারবো না বলবো।
ভিতরে মানি চেম্বার, পকেট আছে, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা ব্যাগ, দাম ছিল 2500 টাকা, আজকে লাইভে পাবেন ভিডিও বলেন মাত্র 1000 টাকা একজন পাবেন, মাত্র 1000 টাকা। এই ব্যাগটাও পাবেন আজকে লাইভে শেষ একজন একটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে। দেখেন ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে।
এই যে একটা বড় মালা 1500 টাকার এটা না ঘুরানো ঘুরানো আছে, ঘুরানো সব কালারে আছে।
লকটাতে একটু স্ক্র্যাচ আছে, দেখা দিলাম, যদি যার লাগে প্রয়োজন হলে নক করবেন, মাত্র 800 টাকা পাবেন।
আমি ছাড়া তো
ঘুরাও। হ্যাঁ, ওই দুটো
মেইন মেইনের এই ব্যাগটাও পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1000 টাকা। ফ্রিডম ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার। দেখেন ডাবল ম্যাগনেট, এটা হচ্ছে শর্ট বেল্ট, ভিতরে লং বেল্টও আছে। এই দেখেন ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে। পাবেন আজকে লাইভে শুধুমাত্র দুইজন দুইটা কালার, 1000 টাকা করে। দেখেন
কে দিচ্ছে না?
হ্যাঁ, দেন আজকের জন্য আরো 200 কম, মাত্র 800 টাকা করে। দেখেন একটা কালার, আইন বয়েন আপনারা বয়েন, দুইটা কালার মাত্র 800 টাকা করে পাবেন আজকে লাইভে শেষ দুইজন দুইটা কালার মাত্র 800 টাকা। তো নাইকারে পাঠান। এই ব্যাগটাও পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার। দেখেন শেষ দুজন ক্রিস্টিয়ান এন্ড অলঙ্কার ব্র্যান্ডের, ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt, dust bag সবই আছে। হ্যাঁ পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার, সর্বোচ্চ discount offer price Christian and Alankar ব্র্যান্ডের। এই দাম তো এর আগে দেওয়া হয় নাই কখনো, আজকে যে দাম দেওয়া হবে হয়েছে কিনা তাও জানি না, তবে আমি দিয়ে দিব ইনশাল্লাহ। মাত্র 1300 টাকা করে পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার, মাত্র 1300। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1300 করে পাবেন ক্রিস্টিয়ান এন্ড অলঙ্কার ব্র্যান্ডের এই ব্যাগটা, দুইজন দুইটা কালার মাত্র 1300।
এটা কত? এটা কত? 1400।
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার মাত্র 1400 টাকা। দেখেন দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেইন জিপার, ভিতরে মানি চেম্বার, পকেট আছে, লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে। মাত্র 1400 টাকা করে পাবেন দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার,
এমনি পালা হাতে দাও।
দুইটা কালার, মাত্র 1400 টাকা।
দুইটা।
আরএল বেবি ব্র্যান্ডে এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, পিছনে একটা ব্যাগ চেম্বার আছে, প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ দেখেন ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt, dust bag সবই আছে। পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার মাত্র 1400 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1400 টাকা।
দুটো।
এই ব্যাগটা পাবেন আজকে শেষ একজন একটা কালার মাত্র 1000 টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র 1000 টাকায়। দেখেন ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt, dust bag সবই আছে। মাত্র 1000 টাকা পাবেন শুধুমাত্র একজন। পিছনে একটা ব্যাগ চেম্বারও আছে। দেখেন যার লাগবে দ্রুত নক করবেন। ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার। এটা হচ্ছে শর্ট বেল্ট লাগানো, ভিতরে লং বেল্টও আছে। হ্যাঁ দেখেন ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার, পকেট সবই আছে। পাবেন আজকে লাইভে মাত্র 1300 টাকা করে চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকে চারজন চারটা কালার।
যাইতে সোমবার ছাড়া না।
পার্টি পার্স দেখতে হলে সোমবার দিন দুপুর 12টা বাজে পার্টি পার্সে লাইভ হবে ইনশাল্লাহ, তখন দেখতে পারবেন। আর তাছাড়া আপনি ইনবক্সে নক করেন, আমরা পার্টি পার্সে লাইভের যে লিঙ্কটা আছে সেটা দিয়ে দিব। তাছাড়া এভাবে এখন পার্টি পার্স দেখানো সম্ভব নয়। দেখেন এটা পাবেন আজকে চারজন চারটা কালার। এই মডেলটা খুবই সুন্দর একটা ব্যাগ, ইনশাল্লাহ যে কোনো জায়গায় যাবেন 1500-র নিচে দেখবেন না, 1500-র উপরে 1800 2000 টাকার নিচে এটা হবেই না। দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার, ভিতরে দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট একটা লং বেল্ট, দুইটা বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে। আজকে লাইভে পেয়ে যাবেন শুধুমাত্র চারজন চারটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে বালতি শেপ, মাত্র 1000 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে মডেলটা, চারজন চারটা colour, same to same bag, কিন্তু মডেলটা একটু ভিন্ন। এটাও পাবেন আজকে লাইভে একজন একটা কালার, মাত্র 1000 টাকা। এই ব্যাগটা পাবেন আজকে লাইভে শেষ একজন। সামনে একটা ম্যাগনেট পকেট আছে, দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে। পাবেন আজকের লাইভে শেষ একজন একটা কালারে, মাত্র 1000 টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র 1000 টাকা।
বিটি।
এই ব্যাগটা পাবেন আজকে লাইভে শুধুমাত্র শেষ একজন, এটাও মাত্র 1500 টাকা। যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র 1500 টাকা।
বিটি।
ভ্যালেন্টাইন ব্র্যান্ডের এই ব্যাগটাও পাবেন আজকে শেষ একজন, মাত্র 1500। দেখেন double zipper, double compartment, money chamber আছে, পকেট আছে, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, মাত্র 1500 টাকা পাবেন একজন।
বিটি।
ভ্যালেন্টাইন ব্র্যান্ডের এটা আরেকটা মডেল, এটাও পাবেন আজকে লাইভে মাত্র 1500 টাকা। দেখেন ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt, dust bag সবই আছে। প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করে দেওয়া আছে, মাত্র 1500 টাকা। এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, একটু ক্লাসিকের ভিতরে, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন।
পাবেন আজকের লাইভে এটা চারজন চারটা কালার, মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার,
কি
দুইটা কালার।
বলেন?
কয় নাম্বার?
হ্যাঁ, কেরা বলেন না, হ্যাঁ কেরা বলেন না, ও বিটি বলেন মিছিল ওটা বিটি না মাইর খেবি দাও, সরি কও।
উফ
আচ্ছা বলো যে আরো ডিসকাউন্ট আছে।
সরি আপু, প্রাইসটা মিস্টেক করছি, একটু ভুল বলে ফেলছে, দেখেন আমি শুধরা দিচ্ছি। আজকের জন্য থাকবে এই চারটার পর্যন্ত শুধরাবো, ভালোভাবে শুধরাবো। আজকের জন্য চারজন পাবেন চারটা কালার, মাত্র 1000 টাকা। যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র 1000 টাকা। দেখেন একটা কালার,
আমি বলছি
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1000 টাকা করে। 1200 টাকা করে দেওয়ার কথা ছিল, আমি ভুলে 1500 বলে ফেলছিলাম, যার কারণে আরো 200 কমায় দিছি। মাত্র 1000 টাকা করে পাবেন আজকে মডেলটা, চারজন চারটা কালার।
এটা বি করে
দিয়ে দাও, দিয়ে দাও।
এটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, মাত্র 1300 করে।
বিয়ে
মুনশেপ মাত্র 1300 টাকা করে।
আপনি যা কথা হলো,
দেখেন
খালি একটা ছোট ভাইয়ের কথা হলো।
মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্টও আছে, মাত্র 1300 করে পাবেন দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1300 টাকা।
হ্যালো সরি,
এই ব্যাগটা পাবেন আজকে শেষ একজন একটা কালার। টোট ব্যাগের ভিতরে একটু ছোট সাইজের ভিতরে খুবই সুন্দর একটা ব্যাগ। দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার, ভিতরে মানি চেম্বার, পকেট, ডাস্ট ব্যাগ, অনেক কিছু রাখার মতন জায়গাও আছে। মাত্র 1500 টাকা পাবেন এই ব্যাগটা একজন, যার লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র 1500 টাকা। দেখেন কত সুন্দর একটা ব্যাগ।
1300।
এগুলো একটু ভাই মুছা দে ভাই, এগুলো আমার শরীরে নেওয়া যেতে পারতেছে না। ওই মুখে মুছছিস বেটা, উপরে এগুলো কি, ভিতরে এগুলো কি বেটা? আমার শরীরে দেখ পাঞ্জাবি এই অবস্থা খারাপ হয়ে গেছে। তো লাইভে আছে তো কি আমার মলা তো আমার শরীর লাগতেছে বলুন না। এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার, ফ্যাশনের ব্যাগের ভিতরে খুবই সুন্দর একটা ব্যাগ। দেখেন ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে। পাবেন আজকে লাইভে দুজন দুইটা কালার। এই কত?
1300 কইছি না একবার।
মাত্র 1300 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, দুইজন দুইটা কালার।
মরে যাও বাল ধরেই তো নাই।
তো লাইভটা আপুরা আজকে এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
করতে।